এই পটলের সিজনে পটল দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে পটলের এই ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। তো চলুন তার জন্য কি কি লাগছে দেখে নিই। আর সাথে রয়েছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। প্রথমে এখানে আমি পটল নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট ছোট চিংড়িগুলো। এরপর একটা মিক্সিং বাটিতে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন, 8-10 কোয়ার মতন রসুন আমি দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কালো জিরে। এরপর এটাকে পেস্ট করে নেব। দেখুন সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি সামান্য জল ব্যবহার করেছিলাম পেস্ট তৈরি করার সময়। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে পেস্ট করে রাখা পটল চিংড়ি সব কিছু মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদটা দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে সব কিছু ভালো করে মিশিয়ে একটু শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না ভালো মতন একটু শুকিয়ে আসছে ততক্ষণ মাঝারি আঁচে এটাকে টানিয়ে নিতে হবে। তারপর যখন অনেকটা টেনে যাবে গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিতে হবে। এইভাবে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না একদম ড্রাই হয়ে যাচ্ছে। একদম চটজলদি একটা পটলের দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসম্ভব ভালো লাগে।
আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, চাইলে আপনারা পেঁয়াজটাকে ভেজে তারপরে এই মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন। ভালোভাবে সব কিছু দেখুন মিশিয়ে নিয়েছে আর কতটা টেনে এসেছে ব্যাপারটা। এটাকে শুধু ভালো করে টানিয়ে নিতে হবে, তাহলে এটা টেস্টটা ভালো পাওয়া যাবে। যতক্ষণ না সুন্দর এরকম আঠা আঠা হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, পানসে লাগতে পারে। Potol chingri vorta recipe আজকে আমার তৈরি হয়ে গেছে, চটজলদি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে আপনারা এটা সার্ভ করে নেবেন। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে এর ওপর থেকে এরকমভাবে কাঁচা তেল ছড়িয়ে পরিবেশন করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।